নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখছে এই মুহূর্তের চেয়ে বড় খবরের দিকে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পাইপ গান এবং দুই রাউন্ড কার্তুজ সহ এক যুবককে গ্রেফতার করলো মালদা থানার পুলিশ। ছবিটা রাখবো আপনাদের সামনে। একেবারে দুটি দুই রাউন্ড কার্তুজ এবং পাইপ গান সহ এক যুবককে গ্রেফতার করলো মালদা থানার পুলিশ। এর আগেও কিন্তু বিভিন্ন সময় মালদা জেলা যেন ক্রমশ উত্তপ্ততার পরিমাণ যেন বাড়ছেই, কারণ বিভিন্ন সময় এই আগ্নেয়াস্ত্র উদ্ধার থেকে শুরু করে মাদক পাচার বিভিন্ন সময় নানান রকম অভিযোগ উঠে এসেছিল মালদা শহরে এবং আজকে ঘটে গেল আবারও সেই একই ঘটনা। পাইপ গান এবং দুই রাউন্ড কার্তুজ সহ এক যুবককে গ্রেফতার করা হয়েছে। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত সরকার। সুশান্ত, যেমনটা জানতে পারা যাচ্ছে যে এক যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করলো মালদা থানার পুলিশ, বিষয়টি যদি বিস্তারিত ভাবে আমাদের দর্শকদের জানাও। সুশান্ত।
হ্যাঁ হিমাংশু, দেখো এই একের পর এক কিন্তু মালদা এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। এর আগে কিন্তু একাধিকবার দেখা দেখিয়েছি আমরা যে আগ্নেয়াস্ত্র বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হয়েছে। আবারও কিন্তু দেখা গেল যে মালদা মালদা যে পুরাতন মালদা থানা মালদা থানা আছে, সেই মালদা থানার এলাকার শাহপুরের দিলালপাড়া এলাকায় সেখান থেকে সেখানে গোপন সূত্রে খবর পেয়ে মালদা থানার পুলিশ সেখানে হানা দেয় এবং এক যুবককে গ্রেপ্তার করে তার কাছ থেকে একটা পাইপ গান এবং দুই রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। যুবকের নাম যুবকের নাম শ্যামল শীল। তিনি সেই পাইপ গান নিয়ে কিন্তু ঘোরাঘুরি করছিল, তা যেটা পুলিশ সেটা তদন্ত শুরু করেছে এবং কি কারণে সেটা নিয়ে ঘোরাঘুরি করেছিল, তার কোনো বাজে উদ্দেশ্য ছিল কিনা বা কোথায় কোথা থেকে নিয়ে আসলো বা কোথায় নিয়ে আসলো তা কিন্তু তদন্ত শুরু করেছে। এই নিয়ে তাকে আজকে কিন্তু বা তার জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে আবেদন চেয়ে কিন্তু আজকে মালদা জেলা আদালতে তোলে।
একেবারে সুশান্ত, এবং দিনের পর দিন যেভাবে এই এরকম আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধারের ঘটনা ঘটছে, তাতে কিন্তু এটা পরিষ্কার যে এটা কোনো একজন ব্যক্তির কাজ না, বরং এর পেছনে কোনো একটা বড় চক্র কাজ করছে। সেই চক্র সম্পর্কে কি ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কোন রকম বক্তব্য মিলেছে যে তারা কিছু জানাচ্ছে যে তাদের তদন্ত কতদূরে পৌঁছেছে? কারণ এরকম নানান ঘটনায় একাধিকবার যেমন আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, প্রাণহানির মতো ঘটনা ঘটেছে, একেবারে বছরের শুরুতেই একাধিক মৃত্যুর ঘটনা আমাদের সামনে উঠে এসেছে। প্রশাসনের বক্তব্য কি এই নিয়ে সুশান্ত?
দেখো, এই বিষয়ে কোনো প্রশাসনের তরফ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি, তবে পুলিশ সূত্র যেটা খবর সেটা পুলিশ যথেষ্ট সক্রিয় বলে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এরকম আগ্নেয় অস্ত্র উদ্ধার হচ্ছে এবং বিভিন্ন রকম কুকর্মের সঙ্গে যুক্ত যা তাদেরকে পাকড়াও করা হচ্ছে, এটা কিন্তু পুলিশ সরাসরি জানিয়েছে।
একেবারে ধন্যবাদ সুশান্ত।
আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত সরকারের সাথে। তিনি যেমনটা আমাদেরকে জানালেন যে দীর্ঘ সময় ধরে যে অভিযোগটা রয়েছে, যেভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, দুষ্কৃতিমূলক কার্যকলাপ হচ্ছে এবং আজকেও যে ব্যক্তিকে পাকড়াও করা হয়েছে তার কোনো অসৎ উদ্দেশ্য ছিল কিনা, সে কোথা থেকে এই পাইপ গানটি পেল, কি উদ্দেশ্যে সেই পাইপ গান নিয়ে ঘোরাঘুরি করছিল, অর্থাৎ নানান রকম প্রশ্ন কিন্তু সামনে উঠে আসছে। তবে যে বিষয়টা জানতে পারা যাচ্ছে যে মালদার শাহপুর এলাকার দিলালপাড়া থেকে ধৃতকে আটক করা হয়েছে। ধৃত যুবকের নাম জানতে পারা যাচ্ছে শ্যামল শীল, সে পুরাতন মালদা থানা এলাকার বাসিন্দা। এর আগেও বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের সঙ্গে কিন্তু সে জড়িত ছিল বলে ইতিমধ্যেই খবর উঠে আসছে। শ্যামল শীল বলে যেই ব্যক্তির নাম আসছে, সে এর আগেও কিন্তু নানান রকম দুষ্কৃতিমূলক কার্যকলাপের সাথে জড়িত ছিল, তার পূর্ববর্তী রেকর্ড থেকে কিন্তু এটা জানতে পারা যাচ্ছে। এবং আজও কি তাহলে সেরকমই কোনো চিন্তা ভাবনা তার ছিল যেই কারণে সেই পাইপ গান নিয়ে ঘুরছিল? প্রশ্ন উঠছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।